এই যে বলছিলাম সিরাতে আল্লাহ রসুলের এই জীবনীতে যে গোলমালগুলো ঢুকানো হয়েছে, তার মধ্যে একটি বড় গোলমাল হচ্ছে, তারা বলে আল্লাহ রসুল মারা যাননি। তারা কি বলে? আল্লাহ রসুল মারা যাননি। এই যে ঘটনাগুলি আপনাদের শোনানো হলো, এটা মরণের ঘটনা না জীবনের ঘটনা? এরকম উজ্জ্বল ঘটনার পরেও যদি আপনাকে কেউ বলে আল্লাহ রসুল মারা যাননি, তাহলে তাকে কি বলবেন, কি আখ্যা দিবেন? এবং ওই সকল মানুষ আমাদেরকে চিন্তা করার দরকার, কেন এরা এই কথা বলে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাননি এই কথা বলার আস্পর্ধা কিভাবে আসে? অথচ আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, হে মুহাম্মদ তুমি মারা যাবে, তোমার সঙ্গে যারা তর্ক বিতর্ক করছে তারাও মারা যাবে। সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম তাখতাসিমুন, অতঃপর কিয়ামতের দিনে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে তর্ক বিতর্ক করবে। সূরা জুমারের 30 ও 31 নম্বর আয়াত। আল্লাহ ঘোষণা দিচ্ছেন তুমি মারা যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন এ কথা বললে আজ আমাদেরকে বলা হয় এরা হচ্ছে ওয়াহাবি, এরা হচ্ছে বেয়াদব। বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর পৃথিবীর মধ্যে সবচাইতে উৎকৃষ্ট উম্মত, উৎকৃষ্ট ব্যক্তি কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহ রাসূলের একদিক দিয়ে দোস্ত, অন্য দিক দিয়ে শ্বশুর, আর উম্মতের মধ্যে বিনা মতভেদে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের কাছে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত ব্যক্তি। তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে কি বলছেন শুনেন। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মৃত্যুর ঘটনা ঘটে, হযরত আবু বকরের কাছে খবর যায় আল্লাহ রাসূল তিনি মারা গেছেন, তার জামাই মারা গেছেন আয়েশার ঘরে, নিজ মেয়ের ঘরে। তিনি সেখান থেকে ঘোড়ার পিঠে চেপে এসে ঘোড়াকে বেঁধে দেওয়ার পর বিনা অনুমতিতে আল্লাহ রসুলের এই ঘরে ঢুকেন, কারণ নিজের মেয়ের ঘরে ঢুকতে কোনো অনুমতির প্রয়োজন হয় না। ঢোকার পর আল্লাহ রসুলকে দেখলেন যে তাকে চাদরে ঢেকে দেওয়া আছে। আল্লাহ রসুল চাদরটা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাদরটা কপাল থেকে সরিয়ে নিলেন, নেওয়ার পর কপালে চুমু দিলেন। দেওয়ার পর একটি কথা বললেন যে আল্লাহ তাআলা আপনাকে সত্যে মৃত্যু দিয়েছে, আর দ্বিতীয় মরণ আপনার হবে না। কারণ বাইরে একটা কথা চলছিল যে মুহাম্মদ তার রবের সঙ্গে সাক্ষাৎ করতে গেছে, পুনরায় ফিরে এসে আবার জীবিত হবে। হযরত আবু বকর বলছেন একটাই মরণ যা অবধারিত হয়ে গেছে, আর দ্বিতীয় মরণ নাই, আবার ফিরে এসে জীবিত হবে, মরণ হবে, এই মরণ না, তিনি মারা গেছেন। বাইরে যখন গেলেন, যাওয়ার পর দেখছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লেগে ফায়ার, মানুষকে বলছে কেউ বলবে না যে মুহাম্মদ মারা গেছে, তার অবস্থা খারাপ করে দিল। মানুষেরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন দেখলো, উমরকে ছেড়ে দিয়ে আবু বকরের কাছে চলে আসলো। ওই সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট কণ্ঠে বলেছিলেন, মান কানা মিনকুম ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কাদ মাত, যারা তোমরা মুহাম্মাদের ইবাদত করতে মনে রাখো, মুহাম্মদ আজ মারা গেছে।
মুহাম্মদ কি হয়েছে? মারা গেছে। বুখারী শরীফের জানায়েজ অধ্যায় দেখে নিন, সমস্ত হাদিসের জানায়েজ অধ্যায় দেখতে পারেন, অথেন্টিক কিতাব বুখারী শরীফের জানায়েজ অধ্যায় ঘটনা দেখে নিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোস্ত এবং তার শ্বশুর বলছেন, ইন্না ফাইন্না মুহাম্মাদান কাদ মা, মুহাম্মদ মারা গেছে। আজ আমরা বললে আমাদেরকে বেয়াদব বলা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন এ কথা বলার পর তিনি আয়াত পাঠ করলেন, শুধু দাবি করলেন না, দেওয়ার পর বলছেন যে মা কানা মুহাম্মদ আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামুন নাবিয়্যিন। মুহাম্মদ আফাই মাতা ওয়া কুতলান খালাফতুম আলা আকাবিকুম, যে তোমাদের মধ্যে মুহাম্মদ তোমাদের মধ্যে কারো পিতা না, কিন্তু তিনি হচ্ছেন শেষ নবী। আরো একটি আয়াত পাঠ করে তিনি সে যে আয়াতটি তিনি পাঠ করেছিলেন সেটি এই আয়াত না, ওটি ছিল ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কাদ খালাত মিন ক্বাবলিহি রাসূল, মুহাম্মদ রাসূল ব্যতীত কিছুই না। কাদ খালাত মিন ক্বাবলিহি রাসূল, তারপরে যত সব রাসূল এসেছে সবাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। মুহাম্মদ যদি মারা যায় বা হত্যা করা হয় তাহলে তোমরা কি ইসলাম ছেড়ে আবার পুনরায় শিরকের দিকে চলে যাবে? কশিন কাল এটা হবে না। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা বলেন এবং কোরআনের আয়াত দিয়ে তিনি মানুষকে বুঝান। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যখন আবু বকর আমাকে এটা বলল তো মনে হচ্ছে আমার পা থেকে জমিন সরে গেল, এরকম একটা বিষয় আমি জানতাম না। আবু বকর সমাধান করে দিলেন, আল্লাহ রসুল মারা গেছেন। জেনে রাখেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাই বলছেন, তিনি বলছেন, গর্ব করে বলতেন, মা তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া ইন্নাহু লাবাইনা হাকিনাতি ওয়া যাকিনাতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন, তার সেই গলাটা, তার চেহারাটা আমার এই থুতনি এবং এই আমার বক্ষের মাঝে রেখে, এটা ফখর করে, গর্ব করে, গর্ব করে কে বলতেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন। তো আয়েশা বলছেন আল্লাহ রাসূল মারা গেছেন, আবু বকর বলছেন আল্লাহ রাসূল মারা গেছেন, কোরআনের আয়াত বলছে না, বলছে আল্লাহ তাআলা মারা গেছেন, সাহাবারাও জানছেন আল্লাহ রাসূল মারা গেছেন, তাই তাকে গোসল করে কফন পরিয়ে কবরে দফন করা হচ্ছে। এখনো কিছু মানুষ বলছে না আল্লাহ রাসূল মারা যায়নি। কি বলবেন, এদের যদি মাথায় বিবেকেই মারা যায় তাহলে তো আর কিছু বলার নেই। তবে মনে রাখবেন, কেন এই কথা বলে মারা যায়নি? বিশেষ উদ্দেশ্য। উদ্দেশ্য হচ্ছে তারা নিজেকে আওলাদ রসুল বা রসুলের বংশধর দাবি করে। যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা না যায় তাহলে তখন বলবে আমরা আল্লাহ রসুলের বংশধর, তাই আমরাও যখন মারা যাই তখন আমরাও মারা যাই না, আমরাও জীবিত থাকি। আর কবরে যদি জীবিত থাকা যায় তাহলে কবরের ব্যবসা চলবে। মরণ মৃত্যুর কবরে তো মানুষ যাবে না কোনো নজরানা নিয়ে, কোনো আবেদন নিয়ে। কবরে জীবিত আছে বলেই তো মানুষ যাবে, যে বলবে যে হ্যাঁ আমার এই সমস্যা অমুক তমুক সমাধান করে দেন। এই উদ্দেশ্যে তারা বলে থাকে আল্লাহ রসুল মারা যায়নি, কারণ আমরা তখন তারা পরে বলতে পারবে যে আমরা আল্লাহ রসুলের সন্তান, তাই আমাদেরও মরণ হয় না। বন্ধুগণ, তারা এই কথা বলে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যায়নি, এটা তো বলে বলে আবার এর চাইতে জোর গলায় বলে যে মৃত্যুর পর তাদের ওলিদের, বা নবী তখন বাপ, তাদের ওলিদের মৃত্যুর পর শ্রবণ ও দর্শন ক্ষমতা নাকি আরো বেড়ে যায়। সেজন্য বাহারে শরিয়াত বলে একটি বই আছে, যেটা সুফিবাদ বা কাদেরি মতবাদের, চিশতি মতবাদের বিশেষ লেখক এবং বিশেষ তাদের পুনর্জীবন দানকারী একজন লেখক আছেন ভারতের, উর্দু ভাষায় লিখতেন, সেই আহমদ রেজা বেরেলভী। তার সেই বই 58 নম্বর পৃষ্ঠায় বলছেন, আউলিয়া কেরাম আপনি কবরোঁ মে হায়াতে আবাদি কে সাথ জিন্দা হ্যাঁ। আউলিয়া কেরাম কবরের ভিতরে চিরন্তন জীবনের সাথে জীবিত আছে। বুঝতে পারছেন কি ধরনের আকীদা? অতঃপর বলছে উনকে ইলম ও ইদরাক আর সাম ও বাসার পহলে কি বানিসবত বহুত ज्यादा কবি হ্যায়। বলছে যে তাদের শ্রবণ ও দর্শন ক্ষমতা পূর্বের তুলনায় অনেক বেশি শক্তিশালী। তাহলে বুঝতে পারছেন কি ধরনের আকীদা, কি ধরনের বিশ্বাস? তাদের ওলিদের সম্পর্কে যদি এটা হয় তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে কি হবে? কিন্তু আসল উদ্দেশ্য তাদের রসুল না, আসল উদ্দেশ্য তাদের ওলিয়া উলিয়া এবং পীর ও মাজার। বন্ধুগণ, এটা একটা আলাদা বিষয়, আমি ওই দিকে আর যেতে চাচ্ছি না। আমি যে কথা বলতে চাচ্ছি সেটি হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন এবং তিনি কবরের মধ্যে বারজাখি জীবনে আছেন। বারজাখি জীবন মানে দুনিয়া ও আখিরাত, কিয়ামতের পূর্বের যে সময়টা, যেটা কবরের সময়, এটাকে শরীয়তের পরিভাষায় বারজাখি জীবন বলা হয়েছে। কি জীবন? বারজাখ। বারজাখ আরবিতে বলা হয় কোনো আড়কে, আড় করে দেওয়া হয়েছে। মৃত্যুর পর একটা আড় হয়ে যায়, সেই আড় থেকে আর মানুষ পৃথিবীতে আসতে পারে না। সেখানে থেকে তিনি পৃথিবীর কোনো মানুষের অবস্থাও জানতে পারে না এবং সেখানে থেকে কোনো মানুষের কোনো সহযোগিতাও করতে পারে না। কিন্তু ওরা মনে করে যে আল্লাহ রসুল তো দূরের কথা, ওদের সমস্ত পীরগুলাই সহযোগিতা করছে। হাজারো মুরিদ যখন কবরস্থানে যাচ্ছে তখন কিসের আশায় যাচ্ছে, কি বিশ্বাসে যাচ্ছে? ভাবছে আমরা যে যে সমস্যায় এসেছি এই সমস্যাটা বাবা শুনতে পাচ্ছে, বুঝতে পারছে, অথবা আমাদের সমস্যার সমাধান করে দেওয়ার ক্ষমতা রাখছে, তাহলে না সেখানে ছুটে যাচ্ছে। মনে রাখবেন, ওলি আউলিয়া তো দূরের কথা, নবী এবং রাসূলগণ পৃথিবী থেকে মৃত্যুবরণ করার পর সেই স্থান থেকে, সেই বারজাখ থেকে পৃথিবীর কোনো অবস্থা জানতেই পারছেন না, কোনো সহযোগিতা সাহায্য করার তো দূরের কথা, পৃথিবীর মানুষের কোনো অবস্থা তারা জানেন না, যদিও তারা বরজাখি জীবনে জীবিত থাকেন। বলবেন কি এর দলিল? দলিল শুনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে এই হাদিস বুখারী শরীফের রাকাব অধ্যায়ে 6578 এবং 6593 নম্বর হাদিসে এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিয়ামতের মাঠে হাউজে কাউসার দান করা হবে। সত্য কথা, ইন্না আতাইনাকাল কাউসার কোরআনের ভাষায়। এই হাউজে কাউসারের যা গুণাবলী আছে সেটা তো আছে, সেই হাউজে কাউসার থেকে তার উম্মত কি করবেন? পানি পান করবেন। এক ঢক পানি পান করলে তাকে তৃষ্ণা লাগবে না, সব তৃষ্ণা শেষ। অনেকগুলা গুণাগুণের পর যে কথাটি আমি বলতে যাচ্ছি সেটি হলো, সেই হাউজে পানি পান করার জন্য উম্মতের লোকেরা যাবে, দলে দলে যাবে। ইতিমধ্যে কিছু লোককে ফেরেশতারা বাধা দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলবেন যে, ও ফেরেশতারা, ওটা তো আমার উম্মতের লোক, আসতে তো আসতে তো আমার উম্মতের লোক। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হবে, হাদিসের ভাষায় শুনেন, ফায়ুকাল ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক, মুহাম্মদ তুমি জানো না তোমার পরে এরা দিনে কি কি নতুন জিনিস আবিষ্কার করেছে। কি বলবেন? তুমি জানো না, ইন্নাকা লা তাদরি, তুমি জানো না, মা আহদাসু বাদাক, তোমার পরে এরা যা করেছে তুমি তা জানো না। আর অন্য এক হাদিসে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলবেন, সোহকান সোহকান লিমান গায়্যারা বাদি, দূরে সরাও, দূরে ভাগাও, যারা আমার পরে আমার দিনে কি করেছে, অনেক পরিবর্তন করেছে এবং বিদআত আবিষ্কার করেছে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সকল উম্মত দিনে আবিষ্কারকারী, নতুন আবিষ্কারকারী বেদাতি, এই কথাটাই কি তিনি জানতেন? যদি তিনি কবর থেকে দুনিয়ার সবকিছু জানতে সক্ষম হতেন, তাহলে এটা জানতে সক্ষম হতেন না যে তার উম্মতের কে বেদাতি আর কে ভালো? আর যদি সেটা জানতেন তাহলে তিনি কি ওই সময় আসতে বলতেন? কখনোই আসতে বলতেন না। তিনি বলতেন আসতে দাও। ফেরেশতারা বলবেন তুমি জানো না মুহাম্মদ তোমার পরে এরা কি করেছে। তো কোন নবী এবং রাসূল এবং অন্যান্য মানুষ মৃত্যুর পর কিছু কিছু জানেই না, কিছু করা তো দূরের কথা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কিছু করার ক্ষমতা রাখতেন তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কবর আর তার কয়েক 1-2 গজ পরে আল্লাহ রাসূলের সেই মসজিদ, আর সেই মসজিদে ফজরের সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমামতি করার সময় হত্যা করে দিচ্ছে। কিসের সময়? ইমামতি করার সময় হত্যা করছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ পান করিয়ে হত্যা করা হচ্ছে, বা অন্য কোন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ পান করে হত্যা করা হচ্ছে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালায় নির্মম ভাবে হত্যা করা হচ্ছে। তিনি যদি কবর থেকে সাহায্য করার ক্ষমতা রাখতেন তো করতেন না? বেঁচে আছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উহুদের যুদ্ধ, নিজের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হচ্ছেন, বাঁচাতে সক্ষম হতেন না যদি তিনি কবর থেকে বাঁচাতে পারতেন? মৃত্যুর পর ঝামেলা বেঁধেছে, কে প্রথম খলিফা হবে, এখনো দফন কাজ সম্পন্ন হচ্ছে না এই ঝামেলার কারণে যে কে প্রথম খলিফা হবে। আল্লাহ রসুল যদি করার ক্ষমতা রাখতেন তাহলে ওই অবস্থা থেকে উঠে তাদেরকে বলে সমাধান করে দিতেন না? তো সত্যিকারে যারা এগুলো বিশ্বাস করছে এদের মাথায় পচে গেছে, এদের বিবেক পচে গেছে, এবং এরা নিজের এই বিবেককে সামনে খাটাচ্ছে, আগে নিয়ে যাচ্ছে, অথচ কোরআন এবং সুন্নতের কোনো দলিল তারা মানতে রাজি নয়। যদি মানুষের বিবেক অন্ধ হয়ে যায় তাহলে দলিল প্রমাণ দিয়ে আর কোনো কাজ হয় না। আমরা আল্লাহ।